এরকম রাস্তার দাম কি?
জলসিঁড়ির অফিস হলো এই যে, বুঝছেন, এই যে পিছনে রেখে
কোন জায়গাতে?
যাচ্ছে মুস্তফা মার্কেট।
হ্যালো গাইস,
এটা কোন জায়গা?
এই বসুন্ধরা।
আব্বুকে কি হয়েছে?
এটা হলো কর্মীতলা, এই কর্মীতলা, এই যে আর্মড ফোর্সেস মেডিকেল হসপিটাল।
সবাই জিনিস দেখছো, আমরা সবাই ভিডিও করছি, কিন্তু আপুর মুখ আপু আমার একটা দেখায় নাই।
এই হসপিটালটা তো ভালো, অনেক গর্বিশালী।
আমার মতো।
হ্যাঁ, তো এটা সারা এই যে পুরো ঢাকার লোক আসে এখানে।
ওই যে করোনার সময় এটাই করছিল না,
হ্যাঁ হ্যাঁ, এইটাই মাছ।
ওয়াও,
সেই সময় নাম শুনছি, এর আগে আমি শুনি। করোনার সময় শুনছি।
আমি একবারই আইছি।
তারপরে যে এই যে 5ই আগস্টের যে লাশ, মেক্সিকোর লাশ এখান থেকে নিয়ে ভেতরে যায় না।
সময়
করবে না ঠাস করে।
করলে কি এখন কি করবি?
ভালো।
ভিডিও করে আয়, আবার এই এসে দিস না,
ইউটিউবে দিবে।
ইউটিউবে দিও না, নামাজ পড়াতে নিতেছ সব
ওই জন্যই
নামাজ মসজিদ আবার ইউটিউবে ছাড়বি,
মহিলা চেহারাদের গোড়া দেখতে পারে।
বুঝছো?
আব্বুর অনেক গোড়া হবে।
আজকে যাচ্ছি আমার মাছ পড়ছি।
বড় ওই যে ট্রেন যাচ্ছে,
এই মেট্রো স্যার, ফুবার ট্রেন না মেট্রো মতো
মেট্রো না, এটা
মেট্রো না, ওই যে ট্রেন,
ট্রেন যাচ্ছে।
ট্রেন
কই ট্রেন?
ওই বড় ট্রেন, ওই দাঁড়ায় দেখা যায়, বসে দেখা যায়।
ট্রেন জার্নি ভালো, আমার কাছে তো ভালো লাগলো না।
আমি দেখছি না।
আমার কাছে একটুও ভালো লাগে নাই, মানে আমার জীবনের সবচেয়ে বাজে একটা ই ছিল যে ট্রেন ভ্রমণ।
আমারও ট্রেন জার্নি
হ্যাঁ, এত জঘন্য লাগছে, একবারই
শরীর
বম উড়ে গেছে লজু।
করছি। আর এরপরে আমি কানে ধরছি যে আমি আব্বুরি ছাড়া তো যাবোই না বগুড়া, আর যদি যাই তাও আমি ট্রেনে যাবো।
ট্রেনে
হ্যাঁ,
আমার সবচেয়ে ভুল হলো আব্বুরি ছাড়া কোনো জায়গায় যাওয়া, আর দ্বিতীয় ভুল হলো ট্রেনে যাওয়া।
তোমরা গেছো না? কোন জায়গায় তুমি গেছো তো মনে হয় তাহলে
বগুড়া থেকে ঢাকা আসছি।
ট্রেনের জার্নি ভালো, ট্রেনের ইয়া ভালো।
ওই যে বাসের মতো এসি বাসও আছে, আবার নর্মাল বাস।
হামিম, ট্রেনের নামটা কি ট্রেন? হ্যাঁ হামিম, ট্রেনের নামটা বলো তো আব্বু, কি বললা তুমি নামটা?
ট্রেন বাংলা তো ওটা ইয়া
তুমি কার সাথে উঠছিলা?
কে আমি?
হুম।
ঝর্ণা, আমার দাদি, ফারিহা।
এই
কেডা গেছিল এই করে টিকিট?
গাড়িটা এইগুলোর সাথে লাইগা যাবে।
ওই দেশে সেইরকম কম দামি।
আপনি এবার চালাই লাইগা যাবে,
তোমার আব্বা হলে তো এসি সুন্দর
বোঝা গেছে কি
এবার চালাবেন,
ভিআইপি।
শব্দ না,
হয় ঘর
সাথে লাইগা যায়।
ট্রেনের যে একটা আওয়াজ, এইটার কথা বলছি আমি।
কেমন জানি
ও আওয়াজ
আওয়াজ তো শোনা যায় না তেমন একটা।
না, আওয়াজ।
যায়, আওয়াজে থাকাই যায় না।
আর আমরা আইছিলাম রাত,
আমার তো আওয়াজটাই শুনতে ভালো লাগে।
আমরা কতবার গেছি, কতবার তামিমের কাছে ট্রেনে। ট্রেনের জার্নি একটু আরাম,
ওটা একটা কি বাংলা আছে যেন, এটা যেমন
আমার কাছে ভালো লাগে।
সোনার বাংলা,
শোভন আইছে, শোভন।
সোনার বাংলা, সোনার বাংলা।
শুনবো না, ওটা হলো ক্যাবিন আছে ট্রেনের
আর তো কি বলতে হবে?
পড়তে পারো।
ভিতরে।
ক্যাবিন আছে। তারপর আপনাদের যে ইয়া, যেটা শোভন চেয়ার বলে, শোভন চেয়ার বলে ইয়া,
ঠিক করে বসে এই এক একটু
এগুলো তো ভালো।
ভালো। এই কেবিন কিরকমের প্রাইভেট, আমরা এসে একটাই টেবিল চেয়ারও আছে, এমনি সব ভালো আছে, কিন্তু ওই যে একটা আওয়াজ না, গট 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 গট, ওইটা আর কি আমার ভালো লাগে না।
ওটা তো
আবার রাত্রে না মানে একটু তো ভালো, মানে ওই এসে কান মানে
ওটা তো হবেই কম বেশি। হ্যাঁ,
সব জায়গায়
জগ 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 জগ।
মিরপুর 10 দিয়ে এসে কচু খাইতে ঢুকে সোজা বেরোতে
না না বেটা, আমি তো প্রচুর যমুনা পর্যন্ত
একটু জিরাই ছুটে যাই।
বাদ পড়িলে বন ফুলের উপর বাজে ঝানঝানা ঝান।
পড়ছে পড়ছে। এটা আপনার পড়ছেন?
বিতল বিতল ব্যাগের সাথে কি করি?
তোমরাও পড়বা।
ওইটার জন্য আবার ওই যে টুকাই পাটি আছে, ওইটা টুকাই পাটি। না,
আমার যদি
কুড়িল কাজীবাড়ি পারিবারিক কবরস্থান, পাঞ্জেগানা মসজিদ।
এটা কে রাত? আমি যেমন না কোনো হাত। আমার তো একটা টুপি দিবা কো।
শোনেন, একটা হাদিস বলি।
তুমি এই মসজিদের গাড়িতে রাখবা।
হাদিস না, এটা নামাজের ভিতরে পড়তে যদি কেউ পড়ে এটা, তাহলে 30 জন ফেরেশতা তার সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা করে। সেটি হচ্ছে একেবারে সহজ। সেটা হচ্ছে যে আমরা নামাজে যখন রুকুতে যাই, রুকুর থেকে উঠে যখন দাঁড়াই, তখন সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফিহি, এই যে হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফিহি, এইটা যদি কেউ পড়ে, এইটা পড়তে পড়তে কিন্তু সোজা হয়ে দাঁড়ানো যায়, সময়টা পাওয়া যায়। এইটা যদি কেউ পড়ে তাহলে 30 জন ফেরেশতা তার সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা করে। এটা একটা জিনিস। আরেকটা ছিল,
আচ্ছা, আমি একটা লোকাল হাদিস বলি। কিছু মানুষ হচ্ছে ভাত খাওয়ার সময় ডাকলে আসবে না, এরপরে এসে ঝাড়ি ঝুড়ি মারবে।
ও না, ওর ঝাড়ি ঝুড়ি মারাটা ঠিক না।
নামাজের ভিতরে ওয়াজ কেন?
না, ঝাড়ি ঝুড়ি মারাটা এইটা ঠিক হবে না। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, মুরব্বীরে সে যেই হোক, মুরব্বী যদি ডাকে তাদের কথায় সাড়া দেওয়াটা সর্বোচ্চ মানে উত্তম, দেওয়া উচিত। কারণ কিসের জন্য ডাকতেছে, হয়তো দেখা যায় যে ছোটরা মনে করে এটা যে কিসের জন্য ডাকতেছে বা হ্যান ত্যান এরকমের, এখন মনে হয় মানে কোনো একটা কিছু বলবে, এটা আসলে না, উদ্দেশ্যটা তো সে জানে না, উদ্দেশ্যটা কিন্তু মুরব্বী জানে। হ্যাঁ, তো এই জন্য তাদের ডাকে সাড়াটা দেওয়াটা সবচেয়ে উত্তম।
আব্দুল কাদের জেলানি যে তার মার ওই যে আসতে দেরি হয়ে গেল, তারপরে যে সে ওই যে দুধ খাওয়াতো না বা ইসে রাত্রে শোয়ার সময়, তা ওইটা তো তার আসতে দেরি হয়েছে, সে পারে না, এসে দেখি তার মা ঘুমাই গেছে।
হ্যাঁ। হ্যাঁ,
তখন কি করলো, সেই দুধের বাটি নিয়ে
গ্রিন টি ভাইয়া নিজে করে।
আর সবাই না তুলছি, ছবি তুললে
এসে দরজার পাশে দাঁড়াই থাকলো সারা রাত,
ওই বাইজিদ
ছবি তুলতে ছবি তুলবো না।
ডাকলো না, সে ডাকলো না যে না তার মায়ের
বোস্তামির ইয়াটা আর কি, মায়ের ঘুম ভেঙে যাবে
এই পিছন দিক দাও, পিছন দিক।
ঘুমে ডিস্টার্ব হবে, ডাকলো না। যখন সে উঠলো তারপরে হলো সে সেই দুধের বাটি দিল।
না, এটা তো ঠিক আছে।
হ্যাঁ
ওটা তো বাইজিদ বোস্তামির শিক্ষা ছিল যেটা মা মা অসুস্থ ছিল, মা পানি খেতে চেয়েছিল, পানি নিয়ে এসে সারা রাত দাঁড়াইছিল
আপু সারপ্রাইজ।
সরাও।
যে ই করে কিনা, হ্যাঁ, যে ডাকলে মায়ের ঘুম ভেঙে যাবে।
এখন
এই জন্য এগুলো তো ওই যে আরেকটা ছিল না, কি যেন মাস্টার
হয়েছে সরো।
এই ক্যামেরার মধ্যে আপুদের ছবি তোলা হয়েছে।
শাহজাদা না কি যেন একটা ছিল না, হ্যাঁ,
কি করবো না হবো না আমি আর।
মাস্টার শাহজাদা না কি যেন একটা কবিতা ছিল।
বলো পারবো।
হুম, আসলে এগুলো অন্য রকমের রেসপেক্ট।
মুরব্বির সম্মান করা, মুরব্বির এগুলাম তো আসলে ঠিকই আছে, বা বইলা করান যায়।
আপু তো কিছু মেরে ফেলবে, আর পারবো না। ভার অনেক ভার, অনেক ভার।
নামাজের ভিতরে কিন্তু দোয়া, এগুলো হলো দোয়া, যে যেটা বলছে ওটা দোয়া। আর একটা আছে হলো যেটা, হ্যাঁ।
সাথে সাথে ওহী নাজিল হলো, তখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে কথাটা কে বললো, মানে এই দোয়াটা।
হ্যাঁ
তখন সে বলছে, তখন সে ওইটা ওহী নাজিল হলো, বলল যে আমি সাথে সাথে যে ফেরেশতা প্রতিযোগিতা করতেছে এই সব লেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আর একটা ওর সাথে আরো একটা আছে, সেটা হলো সিজদার থেকে দুই সিজদার মাঝখানে পড়ে যেটা, ওটা হচ্ছে, হ্যাঁ এটা পড়তে হবে।
ওটাও পড়ি এইটাও পড়ি।
এগুলো হলো নামাজের মধ্যে দোয়া অটোমেটিক হয়ে যায়।
ওই নামাজে বসলে এটা এসে যায়।
নামাজে বসলে এই দোয়াগুলো পড়তে হয় নামাজের ভিতরে। তাহলে এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সবসময় করতেন।
এই যে দেখো সবাই,
হ্যাঁ, এবং এটা অনেক সওয়াব, অনেক সওয়াব।
বড়, তুমি আমার ঘুমাইতে দিচ্ছ না।
আগে মানুষ বাঁচতো 500 বছর, 1000 বছর বাঁচতো না,
আমি তোমার ভিডিও করেছি, আমার কিন্তু দোষ।
হ্যাঁ,
তখন আয়ু দিল ওই যে শেষ জামানায় তো বেশি দিন আয়ু তারা পাবে না।
না।
তখন বললো যে তাই ইবাদত কেমনে হবে, এতদিন বাইসা ইবাদত করলো, তাইতে তো
বাবা।
আর শেষ জামানার মানুষ 50-60 বছর
আব্বু বন্ধ করো একটু।
এইটা 50-60 বছর কোথা থেকে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারে দেখতে খাজু রাখিছে।
অনেক বড় একটা ভিডিও করে,
তখন এই তো আমলের তো একবার করলে
অনেক বড় ভিডিও। বন্ধ করে
আকাশ
500 মাইল থেকে দৌড়বে।
হ্যাঁ।
এইটা এই সব পাবে একবার সুবহানাল্লাহ বলে।
একবার সুবহানাল্লাহ বিহামদি এটা যদি পড়ে তাহলে আকাশ আর পাতাল এর মধ্যে যতটুকু ফাঁকা আছে এইটা ওই ইয়া দ্বারা সওয়াবে পরিপূর্ণ হয়ে যাবে। চিন্তা সুবহানাল্লাহ
দেখা তো শান্তিতে দেখা পাইছি।
এই জিনিসটা যদি এইটা যদি করতে হয়।
আমি দেখা
অথচ এটা কিন্তু একেবারে একটা ইজি ইজি ব্যাপার এটা।
সব ভিডিও তুলতে বললি শুধু হামিম বা
আল্লাহ সোহবতে থাকা, সবসময় তার সাথে থাকলে এই কথা উঠবে।